ভাঙ্গুড়া পৌরসভা ঘিরে গড়ে উঠেছে একটি সফল উদ্যোগ, পাটের ছালা প্রিন্টিং কারখানা। এই কারখানায় বিভিন্ন প্রকার পাটের ছালা গ্রাহকের চাহিদা অনুযায়ী প্রিন্ট করে প্রস্তুত করা হয়। প্রতিদিনই এর চাহিদা বেড়ে চলেছে, যা ভাঙ্গুড়া তথা পুরো পাবনা জেলার জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারখানাটি ভাঙ্গুড়া বাজারের উত্তর পাশে মাস্টারপাড়ার কলকতি রোডে অবস্থিত। বর্তমানে এই কারখানার তিনজন উদ্যোক্তা একত্রে এটি পরিচালনা করছেন, জাহিদুল, জাফর এবং রাজু। তাদের দক্ষতা, পরিশ্রম ও আন্তরিকতার ফলে কারখানাটি আজ একটি সফল প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি পেয়েছে। এখানে পাটের ছালা সেলাই থেকে শুরু করে গ্রাহকের নাম, ঠিকানা ও প্রতিষ্ঠানের লোগো পর্যন্ত প্রিন্ট করা হয়। বর্তমানে কারখানাটিতে প্রায় 8 থেকে 10 জন দক্ষ এবং অভিজ্ঞ শ্রমিক কাজ করেন। প্রতিদিন তারা আনুমানিক 10,000 ছালা প্রিন্ট করে থাকেন। কর্মীরা সবাই অভিজ্ঞ, পরিশ্রমী এবং দায়িত্বশীল। একজন শ্রমিকের কাছে আমরা কারখানার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইমরান খান।
ইমরান খান।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ছালা সাফারিং করা,
হ্যাঁ, প্রিন্ট, প্রিন্টিং, হ্যাঁ।
মানে প্রিন্টিং। আচ্ছা, এখানে কি মানে এই ছালাগুলো মানে যারা নেয় আর অর্ডার করে না?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে, আর যে বস্তা দেয় ওকে সেলাই করে মনে করেন
মানে কে কত পিস নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটার এখন বর্তমানে এটা প্রতিষ্ঠাতা কে, মানে এটা এখন মালিক কে?
এখন প্রতিষ্ঠাতে এখন মনে করেন আছে হলো তিনজন মালিক আছে, জাহিদুল কাকা আর জাফর আর রাজু, এই তিনজন এখন বর্তমান আছে মালিক। 7-8 বছর এমনি চলতেছে মোটামুটি ভালোই। এটা চাউলের এই কি তো এই বস্তা তো মনে করেন এটা এই চলবেই, বুঝছেন, এটা কোনো ই হবে না। আমি এখানে 4-5 বছর হয়েছে আমি এখানে কাজ করি আর কি। এখন আছি বর্তমান 10 জন মনে করেন। এখান থেকে আবার আইডিয়াল স্কুলের সামনে ওইখানে যাবো, ওইখানে গোডাউন নেওয়া হয়েছে তো ওইখানে আমরা চলে যাবো, বুঝছেন।
হুম হুম হুম।
দেখেন ওই সেলাই মেশিন সব কিছু নিয়ে নিয়ে গেছে, এখানে একটা সেলাই মেশিন আছে, তিনটে মেশিন আছে। বস্তাগুলো শেষ হলে বেড়ে মনে করেন আমরা ওইখানে চলে যাবো আর কি।
আচ্ছা, এখানে আনুমানিক যদি মনে করেন যে 100 এই ছালা ছাপায়, তাহলে আনুমানিক মানে কত টাকা লাগে 100 ছাপাইতে?
এই 100 ছাপাইলে আপনার 1000 টাকার মতন মনে করেন খরচ হয়।
আমাদের এই কারখানার মাধ্যমে ভাঙ্গুড়া ও আশেপাশের মানুষের কর্মসংস্থান হয়েছে। দিন দিন এই কাজের মান ও পরিধি বাড়ছে। এতে আমাদের জেলার মানুষও উপকৃত হচ্ছে। এইভাবে ভাঙ্গুড়া উপজেলার এই পাটের ছালা প্রিন্টিং কারখানাটি ধীরে ধীরে স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। এর মাধ্যমে শুধু ভাঙ্গুড়াই নয়, পাবনা জেলারও সুনাম ও পরিচিতি বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় উদ্যোক্তাদের এ ধরনের উদ্যোগ আমাদের দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নয়নে বড় ভূমিকা রাখছে।